এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। শীতের মাঝে ফের কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে টানা চার দিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে ফের শীতের মাঝে কবে থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে টানা চার দিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। শীত জাঁকিয়ে পড়ার মাঝে মাঝেই তাল কাটছে বৃষ্টি। চলতি সপ্তাহে টানা চার দিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আবহাওয়া দফতর সূত্রে খবর, আজ তিরিশে জানুয়ারি মঙ্গলবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত দুই বঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এতে ক্ষতির আশঙ্কা ফুল, ফল, সবজির। কিন্তু আচমকা ভরা শীতে বৃষ্টির কারণ কি? হাওয়া অফিস জানাচ্ছে, বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকায় উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হওয়া এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করায় রাজ্যের বিভিন্ন জেলায় আজ মঙ্গলবার থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আজ তিরিশে জানুয়ারি মঙ্গলবার দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একত্রিশে জানুয়ারি বুধবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূম এবং উত্তরবঙ্গের দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ওই দিন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার ফেব্রুয়ারি মাসের প্রথম দিনই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার দুই ফেব্রুয়ারি দুই চব্বিশ পরগনা ও মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও মুর্শিদাবাদ জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই ফেব্রুয়ারি মাসের প্রথম দুই দিন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্তের প্রভাবে তাপমাত্রা কিছুটা বেড়েছে। আগামী শুক্রবারের পর কনকনে শীতের আমেজ আবারও ফিরবে কিনা তা এখনও নিশ্চিতভাবে জানায়নি আবহাওয়া দফতর। আগামীকাল বুধবার একত্রিশে জানুয়ারি থেকে শুক্রবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মেঘলা আকাশ ও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি প্রায় সব জেলাতেই। পশ্চিমের জেলাগুলিতে আপেক্ষিকৃত বৃষ্টির পরিমাণ কম থাকবে। বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান ও পূর্ব মেদিনীপুর জেলায়। বৃষ্টির পরে তাপমাত্রা খুব একটা কমার সম্ভাবনা কম।